আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদেরকে গুরুত্বপূর্ণ একটা তথ্য দেওয়ার জন্য আসলাম। ডক্টর মোহাম্মদ ইউনূস ক্ষমতায় আসার সাথে সাথেই ভারতকে একটা হুমকি দিয়ে দিল। সেই হুমকিটা নিয়েই আজকে কথা বলবো। ভারতের কিন্তু অলরেডি গা জ্বলা শুরু হয়ে গেছে। ভারতের এক এনডিটিভি সংবাদ মাধ্যম আছে, সেই সংবাদ মাধ্যমে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আমন্ত্রণ জানানো হয় কথা বলার জন্য বর্তমান পরিস্থিতি নিয়ে। সে যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান হচ্ছে, সেই জায়গা থেকে তার একটা ইন্টারভিউ নেওয়া হয়। সেই ইন্টারভিউতে রীতিমতো ডক্টর মোহাম্মদ ইউনূস এনডিটিভির যে সাংবাদিক আছে তাকে ধুয়ে দিছে। সে সাংবাদিক যে ছিল, হোস্ট যে ছিল, সে চেষ্টা করছিল ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিভিন্নভাবে চাপায়া এই দায় দেওয়ার জন্য, বাংলাদেশের ছাত্রদের উপর দায় চাপানোর জন্য। ডক্টর মোহাম্মদ ইউনূস ডিরেক্টলি বলছে যে এই দায় শেখ হাসিনার, শেখ হাসিনার স্বৈরাচার। তাকে প্রথম প্রশ্ন করা হয়েছে শেখ মুজিবুর রহমানের যে মূর্তি ভাঙচুর করা হচ্ছে এটা কিভাবে দেখছে। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে শেখ হাসিনা যে স্বৈরতন্ত্র চালিয়েছে প্রায় 16 বছর ধরে, সেই ক্ষোভ থেকেই, তার মেয়ের ক্ষোভ থেকেই পিতার উপর একটা ইফেক্ট পড়ছে। তারপর এই ইন্টারভিউতে আমি যতক্ষণ ধরে দেখলাম সেই জায়গাতে এমনভাবে চাপানোর চেষ্টা করছে যে বাংলাদেশটা একটা টেরোরিস্ট কান্ট্রি, এই সিস্টেমে নেওয়ার চেষ্টা করছিল। একেবারে ডক্টর মোহাম্মদ ইউনূস সে ইগনোর করছে, সে সব দায় শেখ হাসিনার উপর চাপানোর চেষ্টা করেছে। শেষ পর্যন্ত বলছে যে বাংলাদেশ নাকি অশান্ত হয়ে যাবে শেখ হাসিনা ক্ষমতায় না থাকায়। ডক্টর মোহাম্মদ ইউনূস বলছে যে বাংলাদেশ যদি অশান্ত হয়, ভারত, সেভেন সিস্টার এবং মিয়ানমার এই সবগুলাই অশান্ত হয়ে যাবে বাংলাদেশ যদি অশান্ত হয়। এই জায়গাতে কিন্তু একটা ভারতকে হুমকি দিয়ে দিছে। সেই হুমকিটা আপনাদেরকে বলছি। ভারতের যে রাজ্যগুলো আছে সেই রাজ্যগুলো, বাংলাদেশটা জানেন যে বাংলাদেশটা হচ্ছে ভারতের ভিতরে একেবারে, কিন্তু এটার জন্যই আমরা জিওগ্রাফিক্যালি অনেক শক্তিশালী বাংলাদেশ একটা দল। তার জন্যই ভারত যদি কোনো দেশকে গণতে হয় সেই দেশটা হচ্ছে বাংলাদেশকে গণতে হবে। বাংলাদেশেই তাদের ভয়, তার জন্যই তারা সব সময় শেখ হাসিনা বা আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে চায়। কিন্তু তাদের ফেভারের বাইরে গেলে তারা কিন্তু অনেক প্রজেক্ট টজেক্ট হারায় ফেলে। এটা হচ্ছে যে তাদের একটা প্রবলেম। যেমন ভারত পুরোটা হচ্ছে ওই দিক দিয়ে, কিন্তু সাতটা যে রাজ্য আছে সেই রাজ্যগুলো হচ্ছে যে বাংলাদেশের আরেক সাইড দিয়ে। সো এই জায়গা থেকে আর তাদের যে ভারতের যে সাতটা রাজ্য আছে সেই রাজ্যগুলো কিন্তু স্বাধীন হওয়ার জন্য চেষ্টা করছে। সেই জায়গা থেকে আমি কিন্তু আমার ব্যক্তিগত মত দিচ্ছি না, আমি বলার চেষ্টা করছি ডক্টর মোহাম্মদ ইউনূস এখানে বলছে বাংলাদেশে যদি কোনো সমস্যার সৃষ্টি হয় তাহলে ভারত, মিয়ানমার এবং সেভেন সিস্টার এইগুলাও ঝামেলায় জড়িয়ে যাবে। সো এই জায়গাতে কিন্তু ভারতের প্রতি কিন্তু অনেক বড় একটা হুমকি। ভারতের কিন্তু এই জিনিসটা একেবারে ভাবার মতো বিষয়। আর বাংলাদেশের যখন শেখ হাসিনা ছিল, ভারতে গিয়ে গিয়ে দেখা যায় যে দেখা হয় রেল লাইন দিয়ে দিত, নয়তো বা এদিক দিয়ে রাস্তা দিয়ে দিত সেভেন সিস্টারে যাওয়ার জন্য। সেভেন সিস্টার হচ্ছে যে মিজোরাম, এই যে জায়গাগুলো আছে না, মিজোরামের সাথে যে লাগানো সাতটা রাজ্য, ওই রাজ্যগুলো সেভেন সিস্টার। আপনারা গুগল ম্যাপটা যদি দেখেন তাহলে বুঝতে পারবেন। সো এই জায়গা থেকে বলাই যায় আমরা হয়তো বা একজন প্রভাবশালী মানুষ পাচ্ছি যে আমাদের সরকার প্রধান হচ্ছে, তার জন্য বাংলাদেশের মানুষ হয়তোবা এখন উন্নত বিশ্বে একটা মাথা উঁচু করে দাঁড়ানোর মতো একজন প্রভাবশালী মানুষ পেল। সো যে মানুষটা সরকারে আসার সাথে সাথেই একটা হুমকি দিয়ে দিল ভারতের, সেই জায়গাতে কিন্তু ভারতের ঘুম হারাম হয়ে যাচ্ছে। আর এই এনডিটিভি কিন্তু কখনোই যে 400-র মতো ছাত্র হত্যা হয়েছে, সেই জায়গাতে কিন্তু তারা কিছুই বলে নাই। তারা কিন্তু এই জিনিসটা স্কিপ করার চেষ্টা করছে যে ছাত্রগুলো যে হত্যা হয়েছে তাদের কিন্তু সেইটা মাথা ব্যথা না, তাদের মাথা ব্যথা হয়েছে যে শেখ হাসিনা কেন চলে গেল, ঠিক আছে? এইটাই হচ্ছে তাদের প্রবলেম। সো একটা কথাই আছে যে আমাদের দেশের অনেক বিখ্যাত মানুষরা বলে যে ভারত যদি কারো বন্ধু হয় তার কোনো শত্রুর প্রয়োজন হয় না। এটা আমার ব্যক্তিগত মতামত, এখানে আমি কিছুই দেই নাই, সব কিছু বিভিন্ন ব্যক্তিদের মতামত তুলে ধরলাম। আপনাদের রেফারেন্স লাগলে আমি দিয়ে দিব। সো আসসালামু আলাইকুম।